আমি যেখানেই থাকি, মরণের পর এই ভক্তদের কাছে বলে যাচ্ছি, আপনারা আমার দেহ ওড়াকান্দিতে নিয়ে যাইয়েন। আমি যেদিন এই পৃথিবীতে পারবো না, মহাকালের নিয়মে যেদিন, সেদিন আপনাদের কাছে আমার প্রার্থনা থাকলো, শ্রীধামের মাটিতে আমার এই মরদেহটি যেন নিয়ে যাওয়া হয়। কারণ আমার জীবন, আমার ভালোবাসা, আমার চলার, আমি যা ভাবি সবকিছু যেন ওড়াকান্দিকে কেন্দ্র করে শেষ হয়ে গেছে। আমি যা আছি একটি shadow. I am not here but a shadow surrounding yourselves, surrounding this audience, grand audience. প্রিয় ভক্তবৃন্দ, I shall finish, I shall end my speech with my tears.
তিনি তার বক্তব্যে সেদিন বলেছিলেন, হয়তো আপনারা শুনেছেন, ওনার বক্তব্যটি এমন ছিল, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সহকারী সাবেক অ্যাটর্নি জেনারেল, আমি এটাই হ্যান্ড নোট করেছি। ওনার বক্তব্যটি ছিল এমন, আমি যেখানেই থাকি, মরণের পর এই ভক্তদের কাছে বলে যাচ্ছি, আপনারা আমার দেহ, আপনারা আমার দেহ উড়াকান্দি নিয়ে যাইবেন। আমি যেদিন এই পৃথিবীতে থাকতে পারবো না মহাকালের নিয়মে, সেদিন আপনাদের কাছে আমার প্রার্থনা থাকলো, শ্রীধামের মাটিতে আমার এই মরদেহটি যেন নিয়ে যাওয়া হয়। কারণ আমার জীবন, আমার মন, আমার ভালোবাসা, আমার চলার ক্ষেত্র সবকিছু যেন উড়াকান্দিকে কেন্দ্র করে শেষ হয়ে গেছে। আমি যে আছি একটি শ্যাডো। প্রিয় ভক্তবৃন্দ, আমার চোখের জলের মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করছি। একজন সহকারী অ্যাটর্নি জেনারেল, সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল, আমাদের একটা ভাববার বিষয়, তার মতন একটা জায়গা থেকে তিনি বলছেন আমাদের কেন্দ্র, আমাদের ক্ষেত্র যেন মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি হয়। সুধী ভক্তবৃন্দ, আমি আজকের এই শ্রী শ্রী গুরুচাঁদ শিক্ষা সংস্কৃতির এই মঞ্চে দাঁড়িয়ে আমি শ্রদ্ধেয় কালীপদ মৃধার মানে প্রতিনিধি, মানে পক্ষ হয়ে বলছি, আমরা উনার সেই শেষ ইচ্ছাটা কি পূরণ করতে পারি না? সুধী ভক্তবৃন্দ, উনার জীবনের শেষ দিনে কি আমরা উনাকে আমরা শ্রীধাম ওড়াকান্দির পবিত্র মাটিতে একবার হলেও স্পর্শ করাতে পারি না? অবশ্যই আমরা পারবো। আজকে আপনাদের এই মঞ্চ থেকে, আজকের এই চ্যানেলের মাধ্যমে, আমি জাগত মতুয়া চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আমি আশ্বস্ত করতে চাই, সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল শ্রদ্ধেয় কালীপদ মৃধা, আপনাকে আমরা মহাতীর্থ শ্রীধামের পবিত্র মাটিতে আপনার জীবনের শেষ অন্তিম বেলায় আমরা আনবো।